জয় শ্রীরাম, শ্রীরাম, জয় জয় শ্রীরাম, শ্রীরাম, ভারত মাতা কি জয়। মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম স্বাগতম।
ওইখান থেকে দাদা, ও ভাই এদিকে এসে পাচ্ছেন তো, এদিকে কিছু লোক পাচ্ছে না, ঠিক আছে, এদিক আচ্ছা বাস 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 ওখানে থেকে। দেখুন ভাই, আমি এসব আমাকে ডায়লগ দিলে বলতে পারি, কিন্তু আমায় যদি বলে আপনি এবার বক্তৃতা দিন, আমি পারবো না। কেন বক্তৃতা দেওয়া আমার অভ্যেস নয়। এসব বলে কি লাভ নেই, এই সরকার কি করেছে না করেছে, কত দুর্নীতি করেছে, আমি বলবো না এসব। কেন কতবার শুনবেন, অত দরকার নেই। আমি খালি একটা কথা বলবো আপনাদের, এবার সময় এসছে, এই যে আপনারা যদি কথা বলেন যান ওখানে যান, এখন সময় এসছে পরিবর্তনের। আর যদি এখন পরিবর্তন না করেন তাহলে আগের দিনটা আমাদের আরো খারাপ। কেন বলছি এটা? আমাদের এখন সব নতুন নতুন ভোটার্স এসছে, ছোট ছোট ছেলেরা, তাদের ভবিষ্যতের কথা ভাবুন। শুধু মিথ্যা প্রচারে মিথ্যা কথা শুনে ভোট করবেন না। আমি একটাই কথা বলছি আপনাদের, শুনুন ভালো করে। বিজেপির সাত দিন, বিজেপিকে ভোট দিন। আমরা কথা দিচ্ছি কে সুন্দর বাংলা আপনাদের দান করব, প্রদান করব, এটাই মোদিজির গ্যারান্টি। কেন আর কোনো রাস্তাই নেই। আপনি কাউকে শুনেছেন কোনো পার্টিকে কে তারা বলছে কি আমরা তৃণমূলকে হটাবো? তাদের কাছে মাইকটা দিন, বলেন যেভাবেই হোক বিজেপিকে হটাতে হবে, এটা একটা সাম্প্রদায়িক পার্টি, একে হটাতে হবে। একবারও শুনেছেন কারোর থেকে? শুনেননি। তার মানে একমাত্র দল হলো বিরোধী দল, সেটা হলো বিজেপি। সেই জন্যই দেখুন লেখা আছে বিরোধীদের বিসর্জন। আমাদের বিসর্জন তো কি হবে? কি হবে? আপনি চান, আপনারা চান যে কেউ বিরোধী পক্ষ না থাকুক, আপনারা একা আনন্দে চুরি করবেন, করুন, কি আসে যায়।
কিন্তু এবার একটা কথা ভেবে ভোট করবেন, শুধু বিজেপি আসবে না, বিজেপি শুধু আসবে। আজকে নতুন জন্মের যারা ভোটার হয়েছে তাদেরও বলছি, তোমাদের ভবিষ্যৎ এইসব মিথ্যে কথায় মিথ্যা প্রচারে কান না দিয়ে বিজেপির সাথে এসো, বিজেপিকে ভোট দাও। কথা দিচ্ছি একটা নতুন সুন্দর বাংলা আমরা প্রদান করব, এটাই মোদিজির গ্যারেন্টি। দেখ, আমি জানি সবাই এখানে এসেছিস আমার ডায়লগ শুনতে, আমি জানি ডায়লগ তো আমি বলবোই, যা হবার তা হবে, কিন্তু এবার ডায়লগটা বলবো একটু টুইস্ট করে। দেখুন ভাই, আমি এসব আমাকে ডায়লগ দিলে বলতে পারি, কিন্তু আমায় যদি বলে আপনি এবার বক্তৃতা দিন, আমি পারবো না। কেন বক্তৃতা দেওয়া আমার অভ্যেস নয়। এসব বলে কি লাভ নেই, এই সরকার কি করেছে না করেছে, কত দুর্নীতি করেছে, আমি বলবো না এসব। কেন কতবার শুনবেন, অত দরকার নেই। আমি খালি একটা কথা বলবো আপনাদের, এবার সময় এসছে, এই যে আপনারা যদি কথা বলেন যান ওখানে যান, এখন সময় এসছে পরিবর্তনের। আর যদি এখন পরিবর্তন না করেন তাহলে আগের দিনটা আমাদের আরো খারাপ। কেন বলছি এটা? আমাদের এখন সব নতুন নতুন ভোটার্স এসছে, ছোট ছোট ছেলেরা, তাদের ভবিষ্যতের কথা ভাবুন। শুধু মিথ্যা প্রচারে মিথ্যা কথা শুনে ভোট করবেন না। আমি একটাই কথা বলছি আপনাদের, শুনুন ভালো করে, বিজেপির সাত দিন, বিজেপিকে ভোট দিন। আমরা কথা দিচ্ছি কে সুন্দর বাংলা আপনাদের দান করব, প্রদান করব, এটাই মোদিজির গ্যারান্টি। কেন আর কোনো রাস্তাই নেই। আপনি কাউকে শুনেছেন কোনো পার্টিকে কে তারা বলছে কি আমরা তৃণমূলকে হটাবো? তাদের কাছে মাইকটা দিন, বলেন যেভাবেই হোক বিজেপিকে হটাতে হবে, এটা একটা সাম্প্রদায়িক পার্টি, একে হটাতে হবে। একবারও শুনেছেন কারোর থেকে? শুনেননি। তার মানে একমাত্র দল হলো বিরোধী দল, সেটা হলো বিজেপি। সেই জন্যই দেখুন লেখা আছে বিরোধীদের বিসর্জন। আমাদের বিসর্জন তো কি হবে? কি হবে? আপনি চান, আপনারা চান যে কেউ বিরোধী পক্ষ না থাকুক, আপনারা একা আনন্দে চুরি করবেন, করুন, কি আসে যায়।
কিন্তু এবার একটা কথা ভেবে ভোট করবেন, শুধু বিজেপি আসবে না, বিজেপি শুধু আসবে। আজকে নতুন জন্মের যারা ভোটার হয়েছে তাদেরও বলছি, তোমাদের ভবিষ্যৎ এইসব মিথ্যে কথায় মিথ্যা প্রচারে কান না দিয়ে বিজেপির সাথে এসো, বিজেপিকে ভোট দাও। কথা দিচ্ছি, একটা নতুন সুন্দর বাংলা আমরা প্রদান করব, এটাই মোদিজির গ্যারেন্টি। দেখ, আমি জানি সবাই এখানে এসেছিস আমার ডায়লগ শুনতে, ডায়লগ তো আমি বলবোই, যা হবার তা হবে, কিন্তু এবার ডায়লগটা বলবো একটু টুইস্ট করে, একটু কমেডি করে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি হলাম সেই সাপ যে খালি ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়ায়। বললাম পুরো বলবো না, একটু কমেডি করে বলবো। এইবার এই ডায়লগটা ডেঞ্জারাস, ভালো করে শোন। ওইটা শুনেছিস তো, মারবো এখানে। এই এবার এটা শোন দাদা, চিমটি কাটবো এখানে আর জ্বলবে এখানে সেখানে তেখানে। ভালো হয়েছে কিনা? কে চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে তেখানে। আর একটা নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো, আর আসলে পরেই এত আমার প্রিয়জনের সঙ্গে দেখা করব। এইবার কাবুলিওয়ালার ডায়লগটা পুরো বলবো। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, ये अच्छी बात नहीं है, हम पाकिस्तानी नहीं है, हम पठान है, अफगानी है। अफगानिस्तान मेरा वतन है और हिंदुस्तान मेरा देश है। ये अच्छी बात नहीं है, अच्छी बात नहीं है। और हमको हिंदुस्तान में ये रहमत खान जैसा ही दोस्त चाहिए, যে বলে কি আফগানিস্তান আমার ওতন, কিন্তু হিন্দুস্তান আমার দেশ। এই রহমত খানকে আমরা খুঁজে বেড়াচ্ছি, আর এই রহমত খান এবার আসবে, নিশ্চয়ই আসবে, সবার জন্য আসবে, আমাদের জন্য আসবে, তাদের নিজের ছেলে মেয়েদের জন্য, আমার ভাই বোনদের জন্য আসবে। আবার দেখা হবে। ওইসব পেপারে যা পড়েছিলেন সব ভুল। আমার শরীর খুব ভালো আছে, আমার কিচ্ছু হয়নি।
ও সব পেপারওয়ালারা নিজের টিআরপি বার করার জন্য বলে। আমার কিচ্ছু হয়নি, হ্যাঁ একটু বেশি খাই রাক্ষসের মতো, ওই জন্য একটুখানি সুগারটা বেড়ে গেছে। এখন যদি কারোর কাছে কিছু খাবার থাকে এখনই খেয়ে নেবো। কাজ আছে? তা কেন এসছিস? ভালো থাকবেন, মনে থাকে যেন। ভোট বিজেপিকে দিন, বিজেপির সাথে দাঁড়ান, বিজেপি সুন্দর একটা বাংলা প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি। জয় শ্রীরাম, হিন্দুস্তান, জয় হিন্দুস্তান। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ, thank you. এই গানটা আমি অনেক আগের বছরে অনেক আগে গেয়েছিলাম, কিন্তু আজকে এটা এত সত্যি হয়ে যাবে কোনোদিন ভাবিনি। Thank you, Joy Shriram.
তো উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়।
দেখুন, আমি এসব কথা বলি না, কি দেখছেন কি ঘুরলেন, আমার খালি একটাই অনুরোধ আছে সবাইকে, এবার একটা চেঞ্জের দরকার, we must need a change. আর তার জন্য চোখ কান বুজে চোখ কান বুজে বিজেপিকে ভোট করুন, বিজেপির সাথে থাকুন। বিজেপি একটা নতুন বাংলা আপনাদের প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি, এটা আমাদের সবার কাছে।